দর্শক, শুভানুধ্যায়ী ও বিশিষ্টজনদের সাথে মতবিনিময় করেছে কানাডা ভিত্তিক অনলাইন গণমাধ্যম Nagorik TV. এ সময় দীর্ঘ ৫ বছর প্রবাসে থেকেও আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে চালিয়ে যাওয়া নিজেদের লড়াই সংগ্রামের কথা তুলে ধরেন সাংবাদিক নাজমুস সাকিব ও টিটু রহমান। রোববার সন্ধ্যায় বনানী ক্লাবে এ সভার আয়োজন করে কানাডা থেকে পরিচালিত Nagorik TV. এ সময় জেনজির প্রতি কৃতজ্ঞতা জানান তারা। সভায় যোগ দেন বিভিন্ন রাজনৈতিক দলের কয়েকজন নেতা, সাংবাদিক, ব্যবসায়ী, আমলা ও শুভানুধ্যায়ীরা। বক্তারা বিগত আওয়ামী লীগ সরকারের দুঃশাসনের বিরুদ্ধে কানাডা ভিত্তিক নাগরিক টিভির ভূমিকার প্রশংসা করেন।
আজকে যেমন এই মাধ্যমকে বিজয়ের কাজে লাগানো গিয়েছে, বিজয়কে সংরক্ষণ করার কাজে কিন্তু এটাকে পরিপূর্ণভাবে আবার ব্যবহার করতে হবে। আমি আশা করি Nagorik TV এ বিষয়েও যথাযথভাবে সময়ের সঙ্গে তাল মিলিয়ে তার দায়িত্বের এই ফোকাস পয়েন্টটাকে সে চেঞ্জ করে নিতে পারবে।
এই বা আজকে যে মুক্ত বাংলাদেশে আমরা পেয়েছি, এই পাওয়ার ক্ষেত্রে Nagorik TV বড় ভূমিকা পালন করেছে এবং Nagorik TV যে অনুসন্ধানী সাংবাদিকতা দেখিয়েছে, বাংলাদেশে অনেক টিভি দেখাতে পারেনি।
এই রাত্রির যে অবসান হয়ে একটা নতুন ভোর আসবে, এই বিশ্বাসটাই কিন্তু আমরা হারিয়ে ফেলছিলাম। তো ঠিক সেই মুহূর্তে আমাদের এই জেন জি তারা কিন্তু আমাদেরকে অবাক করে দিয়ে এরকম একটি ইতিহাসের নিকৃষ্ট স্বৈরাচার এবং ইতিহাসের সবচেয়ে বর্বর স্বৈরাচার, সবচেয়ে বড় গণহত্যা, ছাত্র গণহত্যার দায়ে অভিযুক্ত যে সরকার, তার অবসান ঘটিয়েছে, পতন ঘটিয়েছে।